আর সেখানে কিন্তু দর্শক দুঃখিত পঞ্চাশ হাজার ডলারের একটি খেলা ছিল যেখানে দর্শক নেইমার কিন্তু তার ফ্যানকে জেতানোর জন্য নিজেই হেরে গেলেন তো খেলাটি উপভোগ করুন

এ দেবার আমরা 15 বাপি ছিয়ে যাব ও নেইমার এবারে সিরিয়াস হচ্ছে তোমার এবার ভয় পাওয়া উচিতও কিন্তু জুতোর ফিটে বাঁধলো প্রথম চাটে শট নেইমারের মতো বিখ্যাত ফুটবলার কখনোই মিস করতে পারে না এতক্ষণ পর্যন্ত দুজনেই খুব সহজেই মারছে পাঁচ নম্বর শট থেকে নেইমারের সাথে সাধারণ প্লেয়ারের পার্থক্য ফুটে যাচ্ছিল অফিশিয়ালি দুজেনার পক্ষে চ্যালেঞ্জটা এবার কঠিন হচ্ছে যতক্ষণ না মিস হচ্ছে ততক্ষণ আমরা পিছ হব এবারে তুমি আগে মারো আমি 아니মার যাই তুমি প্রথমে শট মারো ঠিক আছে মারছি

নেইমারকে এটা গোল করতে হবে যদি ও মিস করে তাহলে তুমি সুযোগ পাবে মিস করো মিস করো প্লিজ দাঁড়াও ভাই এদিকে একটু সরে এসো এই গোলটা তবেই কাউন্ট করা হবে যদি এটা বারের মধ্যে লেগে গোলে ঢোকে না ঢুকলে এটা গোল নয় নেইমার এতটাই ভালো যে ও বলছে গোলটা তবেই কাউন্ট হবে যদি বলটা পারে লেগে গোলে ঢোকে ভাই আর মিস করো না মিস করো ভাই চলো আমি জীবনে প্রথম দেখলাম ঠিক আছে এইবার আমি চাই নেইমার প্রথমে মারুক সাধারণত নেইমারের বিপক্ষে একজন বিশ্বমানের গোলকিপার গোলের নিচে থাকে কিন্তু এটা এখন খালি ও ভাই

মনে রাখো কিন্তু পাঁচ লাখ ডলার বাজিতে রয়েছে ওর জীবনের সব থেকে বড় শট গোট নেইমার দেখছে হি গোট পারে কিনা